আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা জিনিস রান্না করব, এটা আগে কখনোই খাই নাই এভাবে। আর এটা আমাকে একজন দিয়েছে। আর আমরা তো এই শাকটা এমনি বাজার থেকে কিনে এনে তাজা খাই, আর এই শাকটা হচ্ছে শুকিয়ে তারপর অনেকে খায়, আর আমরা এইভাবে কখনো খাই নাই, এই প্রথমবার খাবো। তাই তো রান্না করেছি। আর শাকগুলো একবারে শুকিয়ে নিয়েছে, এগুলো আর ধোয়া লাগে না, এইভাবেই রান্না করে। ওর জন্য এখানে আমি কড়াইতে তেল, পেঁয়াজ আর রসুন কুচি, মরিচ কুচি আমি ভেজে নেব। আর এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তার ভিতরেই দিয়ে দেব শাকগুলো। আর এই শাকগুলো যেহেতু ধোয়া লাগে না, এটা নাকি আগে থেকে ধুয়ে তারপর শুকায়, আর এর জন্য আর ধুই নাই। এখানে যে শাকগুলো রান্না করার জন্য এখন দিয়ে দিয়েছি চুলায়। তো চুলায় দিয়ে এইভাবে তেল মরিচ দিয়ে বাগার দিয়ে আর কি রান্না করব। আর কারা কারা এইভাবে খেয়েছেন শাকটা, এটা নাকি খেতে খুবই মজা লাগে, কিন্তু আমার কাছে অত একটা মজা লাগে নাই। এর থেকে কাঁচা যেটা একবারে তাজা পাওয়া যায় ওটা খেলেই ভালো লাগে, যার কাছে যেটা খেতে আর কি ভালো লাগে। আগে তো শুনেছি এই শাকটা এইভাবে খেলে অনেক মজা লাগে, আর আমি রান্না করেছিলাম কিন্তু অত একটা ভালো লাগে নাই। আর এই তো শাকগুলো এইভাবে এই পেঁয়াজ মরিচের তেলের সাথে আর কি লাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। এখানে কোনো এক্সট্রা আর পানি দেব না, এই তো লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আর এইভাবে তেল পেঁয়াজ মরিচ ভেজে শাকটা রান্না করে নেব, ভাজা ভাজা করে একদম রান্না করে নেব। এই তো শাকটা রান্না হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।